না ভাই, আমার তো অত পয়সা নেই যে চারিদিকে সবুজে সবুজ হারা সৌন্দর্যটা দেখো, সিরিয়াসলি মুগ্ধ হয়ে গেছি। মহামান্য শ্রী চক্রবর্তী রাজা গোপালাচারী উনিশশো আটচল্লিশ সালে এটা তৈরি করেন। গান্ধীঘাটের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এখানে চটি খুলে যেতে হয়। এই রয়েছে গান্ধীঘাটের সামনে গঙ্গা, গঙ্গার সুন্দর মনোরম পরিবেশ, তার সঙ্গে আরেকদিকে চলছে barrackpore পুলিশ ট্রেনিং কলেজে কনস্টেবলদের ফায়ারিং এর প্র্যাকটিস।
শীতকাল মানেই গান্ধীঘাটে আসা, আর গান্ধীঘাটে আসলে কিন্তু তোমরা এখানে সবার সঙ্গে ফ্যামিলির সঙ্গে বসে সুন্দর করে এই শীতটাকে উপভোগ করতে পারবে।
এখানে এসে এত সুন্দর গান্ধীঘাটের সৌন্দর্য দেখে, প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি সিরিয়াসলি মুগ্ধ হয়ে গেছি। চারিদিকে সবুজে সবুজ, আর তার সঙ্গে গঙ্গার সুন্দর মনোরম পরিবেশ। তোমরাও যদি barrackpore এ গান্ধীঘাটে না এসে থাকো, অবশ্যই কিন্তু চলে আসো barrackpore এর গান্ধীঘাটে।
জাস্ট সৌন্দর্যটা দেখো, চারিদিকে গান্ধীঘাটের এত সুন্দর সৌন্দর্য, কিছুই না, শুধু গাছপালায় ভর্তি আর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। একদম মনে হচ্ছে বিদেশের রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, সত্যি দেখে মুগ্ধ হয়ে গেলাম।